উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ভিত্তি প্রশস্তি স্থাপন। কলেজ ও হাসপাতাল চত্বরকে জঞ্জাল মুক্ত করতে ভিত্তি প্রশস্ত স্থাপনের মধ্য দিয়ে শুরু হলো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের প্রথম ধাপের কাজ। সোমবার এই কাজের প্রকল্পে কাজের সূচনা করেন মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। গৌতম দেব জানান, মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে আনাচে কানাচে আবর্জনা স্তূপ জমা হয়ে থাকে। ক্লিনিক্যালি আবর্জনাগুলো একটি বেসরকারি কোম্পানির দ্বারা অপসারণ করা হলেও অন্যান্য আবর্জনা হাসপাতাল চত্বরে পড়ে থাকে। পরিবেশ দূষিত হচ্ছে এই কারণে। সেই দিকে বিবেচনা করে হাসপাতালে আবর্জনাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্পের মধ্য দিয়ে সেগুলোকে অন্য রূপে দেওয়া হবে। তিনি জানান, এই প্রকল্পের প্রথম ধাপ 40 লক্ষ টাকা এবং দ্বিতীয় ধাপে প্রায় 42 লক্ষ টাকা ব্যয় করা হবে।
নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের একটা খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, তার একটা পর্যায়ের কাজ শুরু হবে। না হলে আগে ইতস্তত বিভিন্ন জায়গাতে ওয়েস্টগুলো পড়ে থাকতো। ক্লিনিক্যাল ওয়েস্টটা বাইরে নিয়ে যায়, গিঞ্জেন বলে একটা কোম্পানি আছে, সেটাকে আরেকটু আমাদের স্মুথ করতে হবে অপারেশনটা। কিন্তু সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এখান থেকে নিয়ে গিয়ে শিলিগুড়িতে কর্পোরেশনের জায়গায় করাটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল, কারণ এখান থেকে ডিস্টেন্সটা প্রচুর, আর কতগুলো মেন রাস্তাকে ক্রস করে করে নিয়ে যেতে হবে, সম্ভব নয়। সেজন্য লাস্ট যে মিটিংটা হয়েছিল, ডিএম ম্যাডাম ছিলেন, সেই মিটিংয়ে আমরা বলেছিলাম যে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের মধ্যে একটা ক্যাম্পাসে কোনো জায়গা, যেহেতু এটা অনেক বড় campus, one of the largest campus in the state, তো এইখানটাতে একটা solid waste, liquid waste management, একটা বায়োগ্যাস প্ল্যান্ট, এগুলো এখানে এমার্জ যদি করা যায় তাহলে সমস্ত দিক দিয়েই এটা সুবিধাজনক হবে। তাই আমরা অত্যন্ত আনন্দিত যে অ্যাডমিনিস্ট্রেশন, মহকুমা পরিষদ, তাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার, তাদের আধিকারিকরা খুব দ্রুত এই কাজটা করেছে। প্রাথমিক পর্যায়ে 40 লক্ষ টাকা সিভিল ওয়ার্ক আর অন্যান্য মেকানিক্যাল কাজকর্ম আছে, সেটাতে খরচ হবে। এবং দ্বিতীয় পর্যায়ে প্রায় 44 লক্ষ টাকা বায়োগ্যাস প্রকল্পটা, সেটা টেন্ডার স্টেজে আছে, কিন্তু এই কাজটা শুরু হয়ে যাবে, এটা ওয়ার্ক অর্ডার আছে, সেই কাজটা এরা শুরু হবে। আর পেছন দিকে একটা ডিচ আছে, একটা গর্তের মতো, সেইখানটাতে আমরা কর্পোরেশনকে একটা কাজ দেওয়া হয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে। অন পেমেন্ট আমরা করছি কাজগুলো, ক্যাম্পাসকে পরিষ্কার করছি। আমাদের সাথে পিডব্লিউডিও কিছু কাজ করছে, এসজেডিও কিছু কাজ করে, সব এজেন্সিগুলো, সব অর্গানাইজেশনগুলো মিলে আমরা চেষ্টা করছি যে এত বড় একটা referral medical college meant for the eight districts of North Bengal, সেটা যাতে ঠিক মতো সুষ্ঠুভাবে চলে, সেটা নিয়ে এর আগে তো স্বাধীনতার পর কোনো দিন কেউ এসব দেখেনি, ভাবেনি। আমরা এসব চিন্তা ভাবনা করছি এবং আমরা আশা করি যে একটা খুব এফেক্টিভ আমরা এই waste management, both solid and liquid, এটা আমরা করে নিতে পারবো। এখানে অরুণ এসছে, ওদের ডিপার্টমেন্টের কাজ, মহকুমা পরিষদ তাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার আছে, তাদের পঞ্চায়েত সমিতির এখানকার চেয়ারপারসন, তারপর।